আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, আমাদের বাঙালি ভাই বোনেরা, বাঙালি মানা বাঙালি ভাষাভাষী ভাই বোনেরা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন, দেখেন সেই স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্মৃতি বিজড়িত বাড়ি ভেঙে রড নিয়ে যাচ্ছে সবাই। দেখেন সম্মানিত দর্শক, দেখতে থাকেন, এই যে ছোট ছোট ভাইরা রড নেওয়ার জন্য তার প্রাচীর, সেই স্মৃতি বিজড়িত বাড়ির প্রাচীর ভেঙে ফেলতেছে, প্রাচীর ভেঙে রড বের করতেছে। দৃশ্যে দেখা যাচ্ছে সবাই রড বের করার জন্য ব্যস্ত আছে। সর্বশক্তি দিয়ে ইটে আঘাত করে রড বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দোয়া করি তাদের চেষ্টা সফল হোক। এই যে বেলেট দিয়ে কাটতেছে রডকে, যতদূর পারছে সম্ভব প্রাচীর ভেঙে রড বের করে এবার বেলেট দিয়ে কাটতেছে, অক্লান্ত পরিশ্রম করতেছে। তাদের উদ্দেশ্যে শুধু রড নিয়ে যাওয়া। সম্মানিত দর্শক, যারা ঢাকায় আছেন সবাই আসেন, দেখে যান বঙ্গবন্ধু সেই স্মৃতি বিজড়িত বাড়ির অবস্থা। দেখেন এই রড নিয়ে যাচ্ছে কান্দে করে, কাঁধে করে রড নিয়ে যাচ্ছে। এরা অনেক পরিশ্রম করে এই রড বের করেছে। তাদের উদ্দেশ্যে শুধু রড বের করে নিয়ে যাওয়া। এই দেখেন একটা রিকশায় বঙ্গবন্ধু বাড়ির সেই ইট এই যে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করেছে, রিকশায় লোড করেছে। এই ইটও থাকবে না এখানে, আশা করা যায় একটা ইটও থাকবে না, ইটও নিয়ে যাবে। এই যে তার একটা দৃশ্য, ইট ইট ভরা শুরু করেছে রিকশায়। সম্মানিত দর্শক, আজকে এই মহানায়কের এই বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এজন্য সে মহানায়কের সে স্বপ্নদ্রষ্টার কন্যা বিগত ষোলো বছরের সেই অহংকারী স্বৈরাচারী দাম্ভিকতার সাথে মসনদ দখল করা সেই সরকার প্রধান দায়ী। আজকে ক্ষোভের আগুনে, মানুষের ক্ষোভের আগুনে আজকে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত সেই ঐতিহাসিক বাড়িটি আঘাত হেনেছে। আজকে দেখেন এই অবস্থার জন্য আজকে যেখানে এই বাড়িটি দেখলে সমীহ করার কথা ছিল, মানুষ ভালোবাসা আর আবেগ ভরে এই বাড়িটি দেখার কথা ছিল, সেখানে আজকে আমরা কি দেখতেছি? আজকে এই বাড়িটি ধ্বংসস্তূপ পরিণত হয়েছে। আজকে এই বাড়িটির সেই রড বের করে এই যে রিক্সা করে নিয়ে যাচ্ছে, সবাই ব্যস্ত এখানের মাল জিনিস নেওয়ার জন্য। সম্মানিত দর্শক দেখেন, সবাই নিয়ে যাচ্ছে। আজ বিগত সরকারের দাম্ভিকতার কারণে, অহংকারের কারণে, মৌলিক অধিকার কেড়ে নেওয়ার কারণে, গণতন্ত্রকে হত্যা করার কারণে আজকে এই পরিস্থিতি হয়েছে। সম্মানিত দর্শক, আজ বিগত ষোলো বছর যে প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রী যদি পাঁচ বছর পর পর যে নিয়ম আছে বাংলাদেশে নির্বাচন হওয়ার, সেই সুন্দর করে নির্বাচন হতে দিত দিতেন, নির্বাচন নির্বাচনে মানুষ ভোট দিতে পারতেন, আমার মনে হয় আজকে এই ক্ষোভের সঞ্চার এত হতো না। আর এই ক্ষোভের সঞ্চারের কারণে, এই পাহাড় সম ক্ষোভের কারণে আজকে অন্তত বঙ্গবন্ধুর বাড়ি এফেক্ট হতো না। আজ আমার মতন তরুণরা, এই বাংলাদেশের যত তরুণ আছে, লক্ষ কোটি তরুণরা ভোট দিতে পারেনি। সম্মানিত দর্শক, সেই উনত্রিশে ডিসেম্বর দুই হাজার নয় সালে মসনদ দখল করা সেই সরকার আর সঠিকভাবে নির্বাচন দিতে সাহস পায়নি। সঠিকভাবে নির্বাচন দিয়ে নিজের জনপ্রিয়তা যাচাই করার সেই সাহস তার ছিল না। তাই তিনি বারবার নির্বাচন যখনই এসেছে তখনই ছল ছাত্রের আশ্রয় নিয়েছে। সেই ছল ছাত্রের আশ্রয় নিয়ে জেন তেনভাবে একটি নির্বাচন করার চেষ্টা করেছে, নির্বাচন করেছে। নির্বাচন করে মানুষকে, মানুষের গণতন্ত্রকে হত্যা করে তিনি ক্ষমতায় থাকার চেষ্টা করেছেন, যার ফলশ্রুতিতে আজকে এই বঙ্গবন্ধুর বাড়ি আজকে ধ্বংসস্তূপে পরিণত হলো। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আছেন, আমরা এটি চাইনি, আমরা চাইনি বঙ্গবন্ধুর বাড়ি কেউ কোনোদিন ধ্বংসস্তূপে পরিণত হোক। এটি সম্মানের সাথে দাঁড়িয়ে থাকবে যুগ যুগ ধরে, শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত। কিন্তু আজ কেন হলো এরকম? সম্মানিত দর্শক, বিচার বিশ্লেষণ আপনারা সবাই বুঝেন, আপনারা করবেন।